बाज़ अहले इल्म की बदनीयती, पस्त हौसलगी, बदअखलाकी की वजह। কোনো কোনো মৌলভী সাহেবের নিয়ত খারাপ থাকা, নিচু মন মানসিকতার হওয়া এবং অনুন্নত চরিত্রের অধিকারী হওয়ার কারণ। बुलंद हौसलेगी वगैरह जिस कदर औसाफ है, ये उलूव ख़ानदान पर मौकूफ़ है। উচ্চ চিন্তা, মন মানসিকতা এবং এই ধরনের যত সব গুণ হবে, তার মধ্যে এই গুণাবলী থাকবে, চাই সে মাদ্রাসায় পড়ুক বা স্কুল কলেজে। और जो आली ख़ानदान न होगा, उसमें ये सिफात न होंगी। যারা এরকম ভদ্র, শিক্ষিত, সম্ভ্রান্ত পরিবারের হবে না, তার মধ্যে এ সমস্ত গুণাবলী থাকবে না। अगरचे वो अंग्रेज़ी में आला पाए की डिग्री हासिल कर ले, যদিও সে জেনারেল লাইনে উচ্চতর ডিগ্রি অর্জন করুক। बल्कि अक्सर वाक़यात और मुशाहदात से ये मालूम होता है, বরং অধিকাংশ ক্ষেত্রে অভিজ্ঞতার আলোকে বাস্তবতা এটাই দেখা গেছে कि पस्त ख़ानदान आदमी अगर अरबी पढ़ ले तो कमोबेश उनके अखलाक दुरुस्त हो जाते हैं। অনুন্নত নিচু ফ্যামিলির কোনো বাচ্চা যদি মাদ্রাসায় পড়ে নেয়, কম বেশ তার মধ্যে পরিবর্তন আসে, তার চরিত্র কিছুটা হলেও ভালো হয়। और अंग्रेज़ी पढ़े तो बिल्कुल ही बर्बाद हो जाएं। এই নিচু ফ্যামিলির কোনো ছেলে যদি স্কুল কলেজে পড়ে তো মোটেই ধ্বংস হয়ে যায়। अरबी अंग्रेज़ी के आसार का पूरा मुकाबला उस वक्त हो सकता है कि एक ही ख़ानदान के एक तबीयत के दो बच्चे लिए जाएं। যথাযথ বেশকম বোঝার জন্য একই পরিবারের একই ধরনের মন মানসিকতার দুইটি ছেলে নাও। एक को अंग्रेज़ी शुरू कराई जाए और दूसरे को अरबी। এখান থেকে একটিকে ইংরেজি পড়াও, আরেকটিকে আরবি পড়াও। और 10 बरस के बाद दोनों का मुवाजना किया जाए। 10 বছর পরে উভয়ের মধ্যে মোকাবেলা করো, পার্থক্য করো। और जब इंतखाब ही ऐसा पाकीज़ा हो कि अरबी के लिए घटिया किस्म के लोग और अंग्रेज़ी के लिए शराफा, तो अरबी कहाँ तक अपना असर करे?
নির্বাচনই যদি এত নিচু হয়, ওটার নাম রাখছে পাকিজা। 2 নম্বর হয়, ইংরেজি পড়ুয়া একটা ভালো ফ্যামিলির ছেলে মাদ্রাসায় পড়ুয়া একটা নিচু ফ্যামিলির ছেলের সঙ্গে যখন মোকাবেলা করবা, তো এটা তো যথাযথ হবে না। और किस हद तक उनकी पस्ती को मिटाए। নিচুওয়ালার পারিবারিক এবং রক্তে মাংসে মিশে থাকায় নিচুতা, এটাকে আরবি শিক্ষা এটা কতটুকুন দূর করতে পারবে? और अगर शुरफा में से कोई बच्चा अरबी के लिए दिया भी जाता है तो ऐसा जो बिल्कुल ही खून बेवकूफ़ हो। ভালো ফ্যামিলি দু একটা বাচ্চা যদি আসেও, এগুলো সেই যুগের কথা, তারপরে তো আল্লাহর রহমতে অনেক পরিবর্তন। তখন ল্যাংড়া, অচল, অ্যাবনর্মাল, অসুস্থ যেটা, ওটাকে মাদ্রাসায় দিতে, এটা প্রসিদ্ধ কথা ছিল। এখন আল্লাহর রহমতে সেই দিন শেষ। तो जब अरबी में सारे कोंध ही को मुंतखब होंगे तो फिर उनसे उलू हौसले की क्या उम्मीद है? অ্যাবনর্মাল, অসুস্থ, একেই দিল মাদ্রাসায়, সে আর উচ্চ চিন্তা ভাবনা নিয়ে কি করবে, তার থেকে আর কি আশা করা যায়? फरमाया कि ये सब कुछ खराबी नाअहलों के इल्म पढ़ लेने की बदौलत हो रही है। আজকে দ্বীনের নামে, মাদ্রাসা শিক্ষার নামে যত ধরনের বিশৃঙ্খলা, যত সব অযোগ্যদেরকে এলেম শিখানোর ফলাফল। उनमें अक्सर तम्मा है, অনেকগুলো আছে লোভ, লোভী। बाज़ जगह उसकी वजह ये भी है कि उमरा ने अपने बच्चों को इल्म दीन पढ़ाना छोड़ दिया। নিচুদের এই নিচুতা দেখে আমির উমারা, ধনাঢ্যরা তাদের সন্তানকে মাদ্রাসা দেয়া বন্ধ করে দিয়েছেন। गुरबा इल्म दीन पढ़ते हैं तो वो कहाँ से बुलंद हौसला लाएंगे? গরিবরা পড়ে, তারা সেই উচ্চ চিন্তা কোত্থেকে আনবে? सो ये इंतखाब की गलती है जिसकी जिम्मेदार आवाम है। কাকে মাদ্রাসায় দিবেন, কাকে স্কুলে, এখানেই নির্বাচনে ভুল। এটার জন্য এলমে দ্বীন দায়ী না, সমাজ দায়ী। हमने दीन की बेवक़ाती कर रखी है, আমরা দ্বীনকে অপমান করে রেখেছি। कि उनकी तनख्वाहें बहुत कलील मुकर्रर की जाती है। ওলামা, ইমাম, খোতাবা হজরতদের মাসিক ভাতা খুবই অল্প আকারে নির্ধারণ করা হয়।
और मुर्दों के खाने कपड़े से उनकी इमदाद करते हैं। মৃত মানুষের খাবার, মৃত মানুষের রেখে যাওয়া কাপড় ইত্যাদি দ্বারা আমরা আলেম ওলামাদেরকে হেল্প করি। उनके वास्ते कफन की चादर और जानमाज और 10वीं का खाना मुकर्रर कर लिया। তাদের জন্য কাফনের অতিরিক্ত কাপড়, মুর্দা ব্যক্তির জায়নামাজ, 10 দিনের 4 দিনের খাবার, এগুলো সমাজ নির্ধারণ করেছে। इसलिए उनकी नीयतें बिगड़ गई। তাদের চিন্তা ভাবনা ওই কারণে পরিবর্তন হয়ে গেছে। लालच और हिर्स पैदा हो गई। এটা ধীরে ধীরে দেখতে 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 তাদের চিন্তা ভাবনা, মন মানসিকতা সবই নষ্ট হওয়ার পথে। अब वो किसी के अच्छा होने से इतना खुश नहीं होते जितना किसी के मरने से खुश होते हैं। আশিক, কেউ সুস্থ হইলে এত খুশি হয় না, কেউ মরলে যত খুশি হয়। আমি তো অনেক দিন থেকে বলি, এই জন্য পায়া খুশি আমার। কোন লোক মারা গেলে মহল্লা সবাই কান্দে, হুজুর হাসে। কি ব্যাপার? এ ভাই, একটা জানাজা উপলক্ষে হাদিয়া আছে, 3 দিন উপলক্ষে একটা খাবার আছে, 40 দিনের মাথায় একটা আছে, মৃত্যু দিবসে একটা আছে। আল্লাহ একটা রিজিকের দরজা খুলছে। তাকে এভাবেই তৈরি করা হয়েছে। ঈদের দিন সবাই আনন্দ ফুর্তি বেড়ায়, খাবার খেতে পারে না, খাওয়া সম্ভব না, তারপরেও পেশ করে। বিশেষ করে রোজার ঈদের দিন, কোরবানির ঈদের দিন দম বের হয়ে যায়, কত সেমাই খাবে, কত রকমের। সে একই সমাজের মধ্যে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব ডিউটির কারণে পরিবার পরিজন নিয়ে ঈদ করতে পারেন নাই, মসজিদ মাদ্রাসা, তিনি টুস বিস্কুট, এনার্জি বিস্কুট কিনে খায়, কারণ যেই ঘর থেকে খাবার আসতো ঈদের দিন খাবারও আসবে না, নর্মাল কোনো খাবার কিনে তিনি সেখানে খান। এই যে সমাজ ব্যবস্থা, যে আমরা এই নায়েবে রসুল, ওলামায়ে উম্মত, তাদেরকে যে আসন, যে মর্যাদা, যে সম্মান, যে মাসিক ভাতা, তাদের সুন্দর জীবনযাপন, এটা উম্মতের কাছে একটা নমুনা হইতো। সে নমুনা না হয়ে ভিন্ন নমুনা হইল।
আর মাদ্রাসা কর্তৃপক্ষ সহজ সরলভাবে অদূরদর্শিতার কারণে রাস্তায় রাস্তায় আপনার জাকাত, ফেতরা, সদকা অমুক মাদ্রাসায় দিন, গরিব এতিম মিসকিনদেরকে। ফেতরা কয় টাকা আসে? একটা ফেতরা দিয়ে একটা মাদ্রাসার কয় টাকার খরচ হয়? সদকার টাকা কয় টাকা আসে? এভাবে জাকাতের দ্বারা কে কে পোস্টার দেখা জাকাত দিয়ে আসে? অমুক মাদ্রাসায় পোস্টার দিছে, আমি তার কাছে জাকাত দিয়ে আসি। নিজেরাই ঢোল পিটায় পিটায় নিজেদেরকে এবং তাদের মধ্যে লুকিয়ে থাকা ভালো ভালো মানুষ, ভালো ভালো ফ্যামিলি, যোগ্য যোগ্য আলেম হইতে পারা ওই মানুষগুলোকে অঙ্কুরেই ধ্বংস করে দিছে, ছোট থাকতেই শেষ করে দিছে। একটা ওয়াজ হবে, মাহফিল হবে, ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে, মহল্লায় মহল্লায়, বাজারের প্রত্যেক দোকানে, সেটা মুসলিম না হিন্দু না বৌদ্ধ না নাস্তিক না ইসলাম বিদ্বেষী, যায় একটা গালি খেয়ে আসে, যায় একটা ধমক খেয়ে আসে, যায় একটা বিরূপ মন্তব্য নিয়ে আসে। ইসলামের খেদমত করা হয় এগুলো? যে সময় ছিল সব মুসলমান পরিবার এটাকে স্বাভাবিকভাবে গ্রহণ করছে, সেটা ছিল তখন লজিং ছিল, একভাবেই ছিল। এখন কল্পনা করা যায়? এই জন্য যারা আল্লাহওয়ালা, যারা মহামনীষী, যারা অনেক দূরদর্শী, অনেক জ্ঞান রাখেন, কেন আমার মাদ্রাসা চলবে আর আমার টাকা আসবে, এটা জ্ঞান না। আমার মুসলিম উম্মার কিভাবে ইজ্জত রক্ষা হবে, আমার আলেম সমাজের সম্মান কিভাবে রক্ষা পাবে, এটা হলো জ্ঞান। আমার মাদ্রাসা কিভাবে চলবে, যে কোনোভাবে আমার কয়েকটা টাকা দরকার, হাজিরে তেল দাও, অমুকের তোষামুদি করো, অমুকের আব্বা ডাকো, অমুকের মামু ডাকো, অমুকের বাড়িতে গিয়ে বসে থাকো, অমুকের বউরে নিজের মা বানাও, আরেকজনকে বোন বানাও। উদ্দেশ্য মাদ্রাসায় কিছু টাকা এবং নিজের চাকরি, ওয়াহেদ কারণ। সেই রকম কোন মহান মনীষী, মহান আকাবির আল্লাহওয়ালাদের থেকে দূরে থাকার কারণে হযরত ওয়ালা করাচি বলছেন, যত সব নষ্টামি করে, কাছে গেলে দেখবো সব দলিল দ্বারা সব প্রমাণ করে দিচ্ছে যে আল্লাহর জন্য, আমি দ্বীনের জন্য এগুলো করি। সব নষ্টামি তার কাছে বৈধ, সব নিচুতা বৈধ। এলমি দ্বীন শিখাই কাজ না, এর ইজ্জত রক্ষা করা, সুরক্ষা দেওয়া এবং দীর্ঘদিন পর্যন্ত, শতাব্দী শতাব্দী পর্যন্ত আমাদের এই দেশে এই মানচিত্রে দ্বীন ইসলাম হেফাজতে থাকে, তালিম তরবিয়ত চলতে থাকে, মুসলমানদের অন্তরে আলেম মাদ্রাসার প্রতি আস্থা অবিচল থাকে, এই খেয়াল রাখা এটা কর্তব্য। আজকের দিনের কাজ তো তোমার আমার কাজ না।
একদিন দুই দিন তো না, একটা মাদ্রাসা তো না, একটা জাতি, একটা শিক্ষা ব্যবস্থা, এবং যার উপর মুসলমানদের দ্বীন ইমানের সম্পূর্ণ নির্ভর করে, যার উপরে বুনিয়াদ ভিত্তি, যার উপর যেন তেন ভাবে যা তা বলে, যা তা পোশাক পরে, যা ইচ্ছা তাই ভাষা বলে, নামতে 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 কোথায় চলে গেছে? বাড়ি বাড়ি, মহল্লায় মহল্লায়, ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে, রাস্তার ধারে বিশাল মাহফিল, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা পর্যন্ত মাহফিলের কালেকশনের বক্তা ওয়াজ করে। মানুষকে বলছে ওয়াজ হবে, এখানে এসে একজনকে দিছে ধান্দাবাজ, কালেকশন করতে থাকে 2 ঘন্টা, 2.5 ঘন্টা। দুনিয়ার যত আকথা কুকথা বলে, তারপরে কালেকশন করে, এতটা জান্নাত, এত হাজার টাকা, 30 পারা কোরআন 30,000 টাকা। কে কে দিবেন দাঁড়ান, 30 জনে 30,000, আল্লাহর কোরআন 30 পারা, এখন 30,000। ইসলামী হুকুমত থাকলে এগুলোকে ডোরা লাগানো হইতো, কঠিন শাস্তি দেওয়া হইতো। এরা হয়ে গেছে ওয়াইজ। মাদ্রাসাওয়ালারা, মসজিদওয়ালারা, মাহফিল কমিটি এগুলোকে নিয়ে আসে কালেকশন করার জন্য। আল্লাহ আমাদেরকে এলমে দ্বীনের কদর মানজিলাত বুঝার, এত বড় দামি দৌলত আল্লাহ আমাদেরকে দিচ্ছেন বা আমরা এটা নিতে আসছি, আল্লাহ আমাদেরকে সেই অনুভূতি দান করেন।
আমিন, আমিন।
কোনো মালিক সে ধনী, কর্মচারী সে গরিব, সে তো নিজেকে গরিবই মনে করে, কিন্তু তার কাছে যদি মালিকের 10 লাখ টাকা থাকে, সে তখন মনে করে আমি গরিব ঠিক, কিন্তু আমার কাছে আমার মালিকের একটা দামি সম্পদ আছে, সেটার সুরক্ষার জন্য এখন আর আমি যেখানে সেখানে বসতে পারবো না, আড্ডা দিতে পারবো না, যার তার সঙ্গে ঘুরতে পারবো না, কারণ আমি তো কম দামি লোক, কিন্তু আমার কাছে আমার মালিকের একটা দামি সম্পদ আছে। কেউ যদি নিয়ে যায়, ছিনতাই করে, হামলা করে, ঠিক আমি আপনি, আমরা নিচু, আমরা গরিব, আমরা কাঙ্গাল, মিসকিন, এলমে আমলে আখলাকে, কিন্তু এলমে দ্বীনের একটা ন্যূনতম পরিচয় তো আমাদের সঙ্গে আছে। আমাদেরকে তালেবে এলেম বলে, আমাদেরকে আলেম বলে, সেই সম্মান রক্ষা করা আমার আপনার ওয়াজিব, আমার আপনার উপর ফরজ। আমি নিচু, কিন্তু এলমে দ্বীনের সেই পরিচয়টা তো উঁচু, আমাকে তো মানুষ দেখবে। আল্লাহ আমাদেরকে সেই অনুভূতি দান করেন।
আমিন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। মাশাআল্লাহ।